Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের যে টপিকটা নিয়ে আমি ভিডিওটা করছি সেটা TP-Link Omada controller model number OC200 আমি কিভাবে কনফিগার করব, তার মধ্যে কিভাবে আমি LAN IP fixed LAN IP দেব, কিভাবে অ্যাক্সেস পয়েন্টকে অ্যাড অফ করব ওমাডা কন্ট্রোলারের সাথে, কিভাবে এসএসআইডি ক্রিয়েট করব, সেম এসএসআইডিতে কিভাবে ভিল্যান পোর্টকে অ্যাসাইন করব, এই পুরো ব্যাপারটা নিয়ে আজ Omada hardware controller OC200 নিয়ে আলোচনা করছি। চলুন স্টার্ট করি। তো প্রথমেই বলে নিই, ওমাডা কন্ট্রোলারের টিপি-লিঙ্কে OC200, OC300, OC400 তিনটে হার্ডওয়্যার মডেল আছে। এর বাই ডিফল্ট IP 192.168.0.253। তো এবার এখানে ডিএইচসিপি ইনেবল থাকে। তো আমার নেটওয়ার্কের মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন যে 0.100-এর আইপি নিয়েছে ডিএইচসিপি থেকে। তো আমি 0.100কে এখন লগ ইন করছি। তো এখানে কন্ট্রোলার মেন অ্যাডমিনিস্ট্রেশনটা আপনাকে administration name, email and password create করে নিতে হবে। পাসওয়ার্ড আপনি আপনার মতন করে দিয়ে দেবেন। নেক্সট, কনফিগ নিউ সেটআপ, এখানে নাম আপনি যা ইচ্ছে দিয়ে দিতে পারেন। তো আমি টিপি-লিঙ্ক দিয়ে দিচ্ছি, এটা India, time zone, next, site name, test যা ইচ্ছা দিতে পারেন, region India, user ID, Application scenario office, next, skip, আমরা লগ ইন করে নেব। অর্গানাইজেশনে গ্লোবাল ভিউ। প্রথমে আমরা কি করব, এই আইপিটাকে ডিএইচসিপি থেকে আমরা এটাকে স্ট্যাটিক করব কন্ট্রোলারের মধ্যে। তো সেটিংয়ের মধ্যে কন্ট্রোলার সেটিংয়ের মধ্যে আমরা স্ট্যাটিক। তো স্ট্যাটিক আইপি কী করব, এটাকে আমরা 0.3 দেবো, 3 দেবো, 0। গেটওয়ে হবে 0.1, DNS হবে 8.8.8.8.8। সেভ, সেভ সাকসেস। আমরা 0.3 0.3-তে লগ ইন করে নেব। আমরা প্রথমে আমাদের এই পেজটা খুলে যাবে। এই অর্গানাইজেশনের মধ্যে গ্লোবাল ভিউ যে সাইটটা আমরা ক্রিয়েট করেছিলাম সেখানে ক্লিক করব, টেস্ট।
এখানে দেখুন, এখানে ডিভাইস, তো এখানে আপনার শো করবে কতগুলো এপি কানেক্টেড আছে। ওমাডা সফটওয়্যারে বা ওমাডা হার্ডওয়্যার কন্ট্রোলারের মধ্যে এই ফিচার্সটা আছে যে এর মধ্যে যতগুলো এপি আপনি কানেক্টেড করবেন সেই এপি শো করবে। এর সাথে যদি ওমাডা সুইচ হয়, ওমাডা সুইচ কানেক্টেড আপনাকে শো করবে, অ্যান্ড ওমাডা ভিপিএন রাউটার যদি থাকে সেটাও আপনাকে শো করবে। তো দেখা যাক। তো দেখুন এগুলো পেন্ডিং। তো 0.1 ER72 VPN router, এটা পিওই সুইচ আছে 8 পোর্টের ওমাডা সুইচ, সেটা 0.2 এর আইপি ছোট করে নিচ্ছি, জুম করে, আর একটু। দেখুন এগুলো হচ্ছে অ্যাড অফ। এগুলো অ্যাড অফ যখনই ক্লিক করবেন তখন ওমাডা কন্ট্রোলারের সাথে আপনার এই কানেক্টিভিটিটা, কন্ট্রোলারের সাথে এই সুইচের কানেক্টিভিটিটা হয়ে যাবে। তো আমাদের এখানে এখন অ্যাক্সেস পয়েন্ট যেটা আছে সেটা 0.101 DHCP থেকে আইপি নিয়েছে, ঠিক আছে। আর DHCP আমার অ্যালাউ করা আছে ER7206 VPN রাউটারে। তো 0.1, তো এটা পেন্ডিং আছে। তো এটা কিভাবে এই কন্ট্রোলারের সাথে অ্যাড করতে হয় সেটা দেখুন। শুধু জাস্ট এখানে একটা অ্যাড অফে টিক করতে হবে, এবার ও অটোমেটিক্যালি এটাকে অ্যাড অফ করে নেবে। এখান থেকে আপনি দেখতে পারেন কতগুলো শুধু এপি কতগুলো কানেক্টেড আছে। এখানে হলে অল, অলে আপনাকে সব কিছু অল দেখাবে। কানেক্টেড হয়ে গেছে। এটা EAP 610 outdoor টিপি লিঙ্কের, আমি রিফ্রেশ করলে এখানে EAP 610 indoor আর একটা এপিকে এর সাথে কানেক্ট করেছি, সেটা এখন শো করছে না, সেটা অটোমেটিক শো করবে। দেখুন এখানে EAP 610 এটা ইনডোর আছে। ইনডোরের ক্ষেত্রে কী হচ্ছে, এটাকে পেন্ডিং দেখাচ্ছে। এখানেও সেম, এখানে আমরা অ্যাড অফ করে নেব।
এই নেটওয়ার্কে আমরা একটা ইনডোর একটা আউটডোর এপি কানেক্টেড করেছি এই ওমাডা হার্ডওয়্যার কন্ট্রোলারের সাথে, ঠিক আছে। এরপরে আমাদের কাজ কী হবে, এরপরে আমাদের স্টেপ হবে আমরা সেটিংয়ে যাব, একটা এসএসআইডি ক্রিয়েট করব, ওয়্যারলেস নেটওয়ার্ক WL। তো এখানে কি কি হবে, আমাদের created new wireless network create করব। তো এখানে আমি একটা যে কোনো নাম TEACHER teachers একটা দিয়ে দিলাম, টিচার্সদের জন্য 2.4 and 5 gigahertz। এখানে WP personal, এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। দিয়ে এটাকে আমরা অ্যাপ্লাই করব। তো এই যখনই আমি এই এসএসআইডিটা ক্রিয়েট করব, তো আমার নেটওয়ার্কের সাথে দুটো এপি কানেক্টেড আছে, এরকম সেম কন্ট্রোলারের সাথে যতগুলো এপি কানেক্টেড থাকবে ওই সেম এসএসআইডি সেম পাসওয়ার্ডটা সমস্ত এপিতে চলে যাবে। এর জন্য বারে বারে প্রত্যেকটা ডিভাইসের জন্য আলাদা আলাদা করে সিঙ্গেল এসএসআইডি ক্রিয়েট করার দরকার নেই, পাসওয়ার্ড ক্রিয়েট করার দরকার নেই। একটা এসএসআইডি একটা পাসওয়ার্ড দিয়েই আপনি এটাকে করতে পারবেন। তো চলুন দেখুন, দেখা যাক টেস্ট করে এসএসআইডিটা শো করছে কিনা। টিচার্স শো করছে, এখানে ক্লিক করে কানেক্ট করলে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এবার এটাকে কানেক্ট করতে হবে। নেক্সট, টিচার্স কানেক্টেড, কি আইপি দিচ্ছে, সরি 0.103 আইপিতে কানেক্টেড হয়েছে। এইবার আমরা এর মধ্যে কীভাবে চেক করব যে এই ওয়াইফাইটা ক্লায়েন্টের সাথে, এই ক্লায়েন্টে গিয়ে আমরা চেক করব যে দেখুন টিচার্সের সাথে এসএসআইডির সাথে কানেক্টেড হয়েছে আপনার আমার এই ল্যাপটপটা, ঠিক আছে। 0.103 তার ডাউনলোডে আপলোডে এই 0.103 তার আইপি পাচ্ছে, তার ডাউনলোড আপলোড সব কিছু এর মধ্যে পাবেন, ডাউনলোড আপলোড, ঠিক আছে। তো এখানে শেষ করলাম বন্ধুরা।